GONE! <laughs> GONE! <laughs> ¡Cantalo! 这里。

কিন্তু দুই সালে এই বিজেপির নেতা মন্ত্রীরা আমাদের ধর্মনগরে বিবিআই মাঠে জনসভা করে বক্তৃতা করেছেন যে মিস দিলে পঞ্চাশ হাজার বেকারের চাকরি হবে আজকে আমরা যুবকরা এক এখানে ধরে মনে করে যে দাদী পাশে দাঁড়িয়ে বলতে চাই বিজেপির যুবক বন্ধুরা যদি আমার কথা শুনে থাকেন তাহলে আগামী দিন আপনারা এই নেতাজি চৌধুরীর সামনে আপনারা আলোচনা করবেন যে গত সাত বছরে যদি বছরে পঞ্চাশ হাজার হয় তাহলে সাড়ে তিন লক্ষ চাকরি তিব্র রাজ্যে হয়েছে কিনা এই জবাবটা এই রাজ্যের যুবক বন্ধুরা জানতে চায় যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে নেশা মুক্ত ত্রিপুরা হবে আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের প্রত্যেকটা মহকুমায় মহকুমায় এই রাজ্যের বিজেপি সরকার বলে আমরা যারা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন করছি আমরা যারা যুবজাতি যুব ফেডারেশন করছি আমাদের দাবি এই রাজ্যের নেশা মুক্ত কি করতে হবে আপনাদের প্রতিশ্রুতি অবিলম্বে পালন করতে হবে